বৌমারে জিগাই, গত রাতের তরকারি কি ফ্রিজে রাখছিলে? ও বউ, গত রাতে বাসি তরকারি কি ফ্রিজে রাখছিলে? কি বললেন আম্মা? আমার ফাঁসি হবে? কেন? আমি তো কোনো অপরাধ করি নাই, শুধু একটা রিলস বানাইছি। আল্লাহ রে আল্লাহ, পোড়া কপালি। ফাঁসি না, ফাঁসি না, বাসি তরকারি কইছি, কানে কি তোর নেটওয়ার্ক পায় না? বুঝলাম না, আম্মা কপাল চাপড়ায় কে? এত টাকা খরচ করে পড়ালেখা করলি, চাকরি বাকরি তো করলি না, পড়ালেখা নিয়ে তো তোর কোনো আফসোস দেখি না আমি। কি বললেন আম্মা? আমি খুব বড় সুযোগ পাবো? আপনি ঠিকই ধরেছেন আম্মা, আমার ভিডিও রিটেনশনে যাচ্ছে, আমি ভাইরাল হবই এবার। আমি কই আফসোস, আর তুই হুনস সুযোগ। এই বিদ্যা নিয়ে ভাত পাবি না রে বউ, ভাত পাবি না। এ বউ, তোর জামাইরে ফোন দিয়া বল, আসার সময় আদা আর কলা আনতে। আচ্ছা, আচ্ছা, এক্ষুনি বলতেছি আমি, দাঁড়ান। হ্যালো, হ্যাঁ, আম্মা বলছে আসার সময় গাদা আর ভেড়া নিয়ে আসতে। আম্মা মনে হয় চিড়িয়াখানা খুলবো। আচ্ছা। গাদা আবার বাইরের থেকে আনার দরকার কি? তুই তো আছস গাদা। আমি কইছি আদা, তুই হুনস গাদা। তোর কানে কি ডিজিটাল জং ধরছে? বুঝলাম না, আম্মা এমন চেতলো কে? যা কইলো তাই তো করলাম, তাইলে আমারে বকতাছে কে? মা, আপনিও আমার সাথে এই ভিডিওতে একটা রিঅ্যাকশন দেন না।
কি বললি? আমারে ইনজেকশন দিবি? আমি কি পাগল হইছি? আরে ইনজেকশন না আম্মা, রিঅ্যাকশন, রিঅ্যাকশন মানে আপনি একটু হাসবেন আর কি। তোর লগে থাকতে থাকতে আমার কানে অন সমস্যা হইছে, আর তোর কাণ্ড দেখা হাসুন না, আমার কান্না আসতেছে। যা রান্নাঘরে গিয়ে পাতিলে পানি দে। কি বললেন আম্মা? পাতিলে হানি ঢালতাম? ইলিশ মাছের তরকারিতে মধু দিলে কেমন লাগবো? মজা লাগবো? দর্শক, এই বয়রা ডিজিটাল বউ নিয়ে আমি কই যামু কন তো? মা, আপনি সবাইকে টাটা দিতে বলতেছেন, ঠিক আছে। গাইস, আজকের মতো টাটা, দেখা হবে পরের পর্বে। তোরে আইসকা 8 নম্বর বিপদ সংকেত।